আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। মিলন বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে মিলন করে দেওয়া, সেটি স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, অর্থাৎ এখানে উল্লেখ আছে দুই ব্যক্তিকে মিলন করে দেওয়া। অর্থাৎ এটা উদাহরণ দিয়ে বলা হয়েছে, আপনি যে তান্ত্রিক, আপনি নিজে তান্ত্রিক, কিন্তু দুই ব্যক্তিকে আপনি মিলন করাই দেবেন, এটা বোঝানো হয়েছে এখানে। তো আপনি নিজেই যদি কাজ করেন কারোর উপর, তাহলে মিলনের জন্য আপনি কাজ করতে পারবেন, আপনার জন্য অস্থির হবে, আপনার প্রেমে পাগল হবে, আপনার সাথে মিলন করতে সে বাধ্য হবে, মেলামেশা করতে বাধ্য হবে এবং আপনার সাথে সঙ্গ পেতে পাগল হবে। কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে দুটা তাবিজ লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে যদি নারীর উপর প্রয়োগ করেন, নারীর চলাচলের পথে একটা ঘিরে দেবেন আর একটা আপনি আপনার নিজের কাছে রাখবেন। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে ওই ছেলের চলাচলের পথে একটা তাবিজ গাড়াইবেন আর একটা আপনার কাছে রাখবেন, আপনার ডাইন হাতে বেঁধে রাখবেন। 3 দিন সময় নেবে, 3 দিনের মধ্যে ওই নারী বা পুরুষ আপনার সাথে মিলিত হবে, আপনার সাথে মিলিত।